আপনি কি বিদেশে ভালো বেতনের সরকারি চাকরি খুঁজছেন? আপনি কি রাশিয়ার মতো উন্নত দেশে সরকারি ব্যবস্থাপনায় চাকরি করতে চান? মাসে পঞ্চান্ন হাজার রুবেল, বাংলাদেশি টাকা প্রায় আশি হাজার টাকা প্লাস। আজকের ভিডিওতে থাকছে বোয়েসেল এর মাধ্যমে রাশিয়ার Zvezda শিপবিল্ডিং কমপ্লেক্সে সরাসরি পুরুষ কর্মী নিয়োগের সব তথ্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ আবেদন করার শেষ তারিখ খুবই কাছেই। গুরুত্বপূর্ণ তথ্য মিস করলে পরে আফসোস করতে হবে। Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ বোয়েসেল এর মাধ্যমে রাশিয়ার বিখ্যাত Zvezda ship building কমপ্লেক্সে scaffolding বিল্ডার পদে তিরিশ জন পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। মাসিক বেতন নির্ধারণ হয়েছে পঞ্চান্ন হাজার রুবেল, যা বাংলাদেশি টাকায় আনুমানিক একাশি হাজার চারশো টাকা। এক রুবেল বাংলা টাকায় এক টাকা আটচল্লিশ পয়সা টাকা হিসেবে বর্তমানে আছে। এটা উঠানামা করে প্রায়শ। সার্কুলারের প্রকাশের তারিখ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। চুক্তির মেয়াদ এক বছর, নবায়নযোগ্য। যোগ্যতা ও অভিজ্ঞতা: আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে কমপক্ষে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর বা আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে অভিজ্ঞতারা অগ্রাধিকার পাবেন। ভাষার দক্ষতা: ইংরেজি ভাষায় কথা বলার দক্ষতা আবশ্যক। রাশিয়ান ভাষা জানা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউ হবে, তাই মৌখিক দক্ষতা খুবই জরুরি। তাই সংশ্লিষ্ট ভাষা এবং সংশ্লিষ্ট কাজে দক্ষতা যাদের আছেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। ভাষার উপর নিজস্ব দক্ষতা আরও তৈরি করুন। আবশ্যক যোগ্যতা, শর্তাবলী ও সুবিধাসমূহ। এক, আবেদনকারী অন্তত ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে বিশেষ করে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর বা অনুরূপ দেশে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে পারদর্শী হতে হবে, তবে রাশিয়ান জানলে অগ্রাধিকার পাবে। শিক্ষানবিশকাল তিন মাস। থাকা ও প্রাথমিক চিকিৎসা কোম্পানি দেবে, কিন্তু খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হবে।
যাতায়াতের বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, আসা এবং যাওয়া। চাকরির চুক্তি এক বছর, নবায়নযোগ্য। কাজ হবে বছরের তিন থেকে পাঁচ মাস, এগারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডার মধ্যে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ঠান্ডা বা অ্যালার্জি প্রবণতা থাকলে আবেদন না করাই ভালো। যাদের ঠান্ডা বা অ্যালার্জি আছে তারা আবেদনটি না করাই ভালো। অন্যান্য শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আবেদন চার্জ ও খরচ কর্মীর ব্যয়। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মেডিকেল ফি দুই হাজার টাকা, ভিসা স্টাম্পিং ফি দশ হাজার ছয়শো টাকা। এছাড়াও আনুষঙ্গিক কিছু খরচ থাকতে পারে। সব ফি শুধু ব্যাংকের মাধ্যমে প্রদানযোগ্য। চূড়ান্ত নির্বাচনের আগে কোনো টাকা প্রদান করা যাবে না। বিশেষ দ্রষ্টব্য, যদি কোনো প্রার্থী ইনভাইটেশন লেটার, ভিসা বা ওয়ার্ক পারমিট ইস্যুর পর রাশিয়া যেতে না চান, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করতে হবে। তবে যদি পরে রাশিয়া যেতে না চান, তাহলে বোয়েসেলের জমা দেওয়া পে অর্ডার বাজেয়াপ্ত করা হবে। এই কথাটি বিশেষ করে খুবই খেয়াল রাখবেন যারা ইন্টারভিউতে উত্তীর্ণ হবেন। হওয়ার পর আপনাদের ওয়ার্ক পারমিট ইনভাইটেশন লেটার যখন চলে আসবে, আপনারা যদি না যেতে চান তাহলে আপনাদের জমাকৃত যে ব্যাংক ড্রাফটটি আছে সেটি আর দেয়া হবে না, এটি বলে দেয়া আছে। গুরুত্বপূর্ণ পরামর্শ, বোয়েসেলের কোনো এজেন্ট নেই, সব ফি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে বা হয়। নির্বাচনের আগে আগ পর্যন্ত কাউকে কোনো টাকা দেবেন না। ইংরেজি বা রাশিয়ান ভাষায় কথা বলার দক্ষতা না থাকলে প্রস্তুতি নিয়ে আবেদন করুন। যারা সুদান থেকে ফেরত এসেছেন বা অন্যান্য যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকে ফেরত এসেছেন, সংশ্লিষ্ট কাজে দক্ষতা আছে, তাদের অগ্রাধিকার পাবেন। এই গুরুত্বপূর্ণ পরামর্শটি অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন।
আবেদন পদ্ধতি: আবেদন করতে হলে নিচের ডকুমেন্টগুলো ইংরেজিতে প্রস্তুত রাখতে হবে। এক নাম্বারটি হচ্ছে সিভি এক কপি, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সনদ, সংশ্লিষ্ট কাজের ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, মূল পাসপোর্ট কপি, পূর্বে যদি কোনো পাসপোর্ট থাকে সেই পাসপোর্ট, আবেদন ফর্ম। আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশনে এবং কমেন্ট লিঙ্কে দেয়া থাকবে। আপনারা সরাসরি আবেদন লিঙ্কে প্রবেশ করেই গুগল ডক ফর্মে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আটই মে দু হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ আবার বলে দেই, আটই মে দুই হাজার পঁচিশ। এখানে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে প্রার্থী নির্বাচিত হবে বলতে ইন্টারভিউ দেওয়ার সুযোগ তৈরি হবে, এটি বোঝানো হয়েছে। তাই দ্রুত আবেদন করার অনুরোধ রইল, তাহলে আপনি ইন্টারভিউ দেওয়ার একটি সুবর্ণ সুযোগ তৈরি হবে। যোগাযোগ করবেন সরকারি অফিসের ঠিকানা, বোয়েসেল অফিস ঠিকানা প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার। যোগাযোগ নাম্বার এখানে অফিসের নাম্বারগুলো দেয়া আছে, আপনারা নোট করে রাখতে পারেন। Plus double eight zero two five eight three one eight three nine one, double eight three one seven five one five. Email করতে পারেন সংশ্লিষ্ট অফিসে info at the rate BOESL dot gov dot B D. তাদের ওয়েবসাইটটি ওয়েবসাইটে W W W BOESL dot gov dot B D. প্রয়োজনে কল করুন প্রবাস বন্ধু call centre one six one three five. আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা সরাসরি অফিসে অফিস টাইমে কল করতে পারেন, আপনাদের প্রয়োজনীয় জিজ্ঞাসা জেনে নিতে পারেন।
আমি বোয়েসেলের সংশ্লিষ্ট ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা সরাসরি প্রবেশ করে দেখতে পারেন। রাশিয়ার মতো দেশে সরকারি ব্যবস্থাপনায় চাকরি পাওয়া একটি বিরল সুযোগ, তাই এখনই আবেদন করুন। এই ধরনের সরকারি বিদেশি চাকরির আপডেট পেতে Chakrikhojo চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন প্রবাসে যেতে ইচ্ছুক বন্ধুদের সঙ্গে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আবেদন করতে দেরি করবেন না। ভিডিওটি নিচে দেয়া লিঙ্ক থেকে সরাসরি আবেদন করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।